মাদারীপুরের শিবচর উপজেলায় নিখোঁজের বারো দিন পর ভ্যানচালক মিজান শেখের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় একজন গ্রেপ্তার হয়েছে। সোমবার সকালে মাতবরচরের ইউনিয়নের বাখরেরকান্দি এলাকায় মাটি চাপা অবস্থায় লাশটি পাওয়া যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত একত্রিশে জুলাই পাঁচচর ইউনিয়নের পশ্চিম বালাকান্দির মৃত আজিজ শেখের ছেলে মিজান ভ্যান নিয়ে বের হয়ে আর ফেরেননি। পরদিন স্ত্রী রহিমা বেগম থানায় একটি সাধারণ ডায়েরি করেন।
করেন দোকানদারের মাহফিল করি, বুঝছেন, এই মাহফিলের সময় রাত বারোটা বাজাই আর একবার মনে করেন চারটা পাঁচটা হুন্ডা থামাইয়া মনে করেন আক্রমণ করে, অনেকটাই রিক্স হয়ে যায়। সন্ধ্যার পর থেকে মনে করেন নিরূপ হয়ে যায়।
প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে, প্রতিনিয়ত এই ভ্যানালার লাশ পাওয়া যেতেছে, ভ্যান পাওয়া যেতেছে না, অটোলার লাশ পাওয়া যেতেছে। হ্যাঁ, এই জন্য যেই ভ্যানালা মিজান শেখরে মারছে, এই যে আসামি ধরা হয়েছে, এই আসামির সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি আমরা প্রশাসনের কাছে জানাই এবং সরকারের কাছে জানাই, যাতে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি আমরা চাই।
আমার আমরা শিখছি শুধু ভ্যান চালানো, মানে ভ্যান চালানো ছাড়া তো আর আমরা অন্য কোনো কাজ পারি না। মানে ভ্যান চালামু যে এটা এটার ভ্যান চালায় দুটা ভাত যে খামু তার কোনো নিরাপত্তা নাই, জীবনের কোনো নিরাপত্তা নাই। মানে ভ্যান চালানো ছাড়া তো আমরা আর অন্য কোনো কাজ পারি না। আর কয়দিন পর পরে এমন ঘটনা ঘটতেছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরে কোনো রায় হয়, কোনো কোনো শাস্তি হয় আমরা কোনো দেই না, খালি ধরে নেয় এটাই দেই। আমরা আমাকে যে ভাই বেড়াদের যে মারছে তার আমরা সবাই মিলে আমরা ফাঁসি চাই, ঠিক আছে, আমরা কঠিন শাস্তি চাই।
নিয়ে যায়, বলে যে ওদিকে চলেন, নিয়ে যায়, মনে করেন গাড়িটা নিয়ে যায়। এরকম অনেক হয়েছে, কিন্তু আইনত কোনো ব্যবস্থা আমরা পাইনি। জীবনের কোনো নিরাপত্তা নাই, ঝুঁকিপূর্ণ জীবন ভাই। দুইটা টাকার আশা রাত্রে গাড়ি চালাই, জীবনের কোনো ই নেই, অনেক ভয় কাজ করে। কেউ এসে ধরলো মোল্লা বাজার হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে মাথা থেকে মাথায় বাড়ি দিলে কিছু থাকে না, মাথায় সেন্স থাকে না, গাড়ি নিয়ে যায়।
আলাইকুম। আমরা শিবচর থানায় বসবাস করি। আমরা গরিব মানুষ, ভ্যান গাড়ি চালাই খাই। আমরা ভ্যান চালাই, ভ্যান চালাই সংসার চালাই। আমরা সারাদিন যেমন তেমন সন্ধ্যার পরে আমরা একটু গাড়ি চালাই দুই ঘন্টা সময় লাগাইয়া। আমরা এখন গাড়ি চালাইতে পারি না। আমরা অটো ভ্যান যারাই আসি, আমাদের ভিতরে ভয় প্রান্তি, আমরা গাড়ি চালাইতে পারি না। সন্ত্রাস, হাইজাকার এরা খুনিরা আমাদেরকে ঠিক করে যে পাঁচচর থেকে ঠিক করে তালতলা চলেন, নাউডুবা চলেন। আমরা যাই দশটা টাকার আশায়, কিন্তু আমরা যাইতে পারি না। খ্যাপ নিয়ে যাই, কিন্তু আমরা ফিরে আসতে পারি না। আমাদেরকে পিছন থেকে হাতুড় দিয়া বাড়ি দেয়, চাকু দিয়া পার দেয়। আমরা সেক্ষেত্রে গাড়ি চালাইতে পারি না। আমাদের দাবি বাংলাদেশ পুলিশের কাছে যে আমরা যেন গাড়ি ঠিকমতো চালাতে পারি, এই সন্ত্রাস যেন দমন হয়।
ভাইয়া, আমরা অটো ভ্যান গাড়ি চালাই। আমরা পাঁচশো থেকে যাত্রী সাইজা পদ্মা সেতু ব্রিজের গোড়া পর্যন্ত নিয়ে যায়, নাডুবা গোলচক্কর নেয়, কুতুবপুরের সীমানায় নেয়। সীমানায় নিয়ে প্রথম ভ্যানে উঠে একজন, একজন উঠে ওরা সামনে থেকে আরেকজন করে উঠে, এবং কি তিনজন পর্যন্ত উঠে। তিনজন পর্যন্ত উঠে ভ্যানালারে ফাঁকা জায়গায় নিয়ে যায় আমাকে। ফাঁকা জায়গায় নিয়ে পিছন থেকে বাড়ি দিয়া ফালাই দেয় আমাকে, আতুর দিয়া বাড়ি দেয়, আতুর দিয়া বাড়ি দিয়া মাথায় আঘাত করে। মাথায় আঘাত করলে আমরা অজ্ঞান হয়ে যাই। অজ্ঞান হয়ে পড়ে গেলে ওই সময় আমাকে একেবারে পাড়াইয়া পুরাইয়া বিভিন্ন ফিলে মাইরা জানে মাইরা ফেলায়, জানে মাইরা আমাকে ভ্যানটা নিয়ে যায়। কিন্তু আমরা একজন ভ্যান চালক, আমাকে সংসারে পাঁচজন লোক থাকে, আমাকে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা থাকে, আমাকে ছেলে মেয়ে বাচ্চা কাচ্চার কম বেশি যতটুকু পারি একটু লেখাপড়া শিখাই, চারটা ডাইল ভাত খাওয়ানোর ব্যবস্থা করি অগো। কিন্তু আমাকে এই জিনিসটা সব ওরা বন্ধ করে যায়। আমার পরিবারে আমি একজন মানুষ কাজ করি আর পাঁচজনে খাই, কিন্তু এখন আমার যদি জানে মাইরা ফেলায়, আমার বাচ্চা কাচ্চারা ছোটো ছোটো, আমার পরিবারটা আমার ফ্যামিলিটা কিভাবে চলবো স্যার? তাই এই কারণে আমরা সবাই এই ওদের আসামিদের ফাঁসি চাই।
এ বিষয়ে সহকারী police super Shibchar circle Mohammad Salauddin জানান, ভ্যান ছিনতাই করতেই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে।
র্যাবের সহায়তায় এবং আমাদের শিবচর থানা পুলিশ আমরা মিলিতভাবে একটা সম্মিলিত অভিযান করে কুষ্টিয়ার কুমারখালী থানা এলাকায় তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকে গ্রেপ্তার করার পরে তার জিজ্ঞাসাবাদে সে কোথায় এই ভ্যানালাকে লাশ হত্যা করে গুম করে রাখছে সেই স্থান দেখায়। পরবর্তীতে আমরা সেইখানে খনন করে মাটি চাপা দিয়ে রাখে, মাটিটা তারা খনন করে আমরা লাশটা উদ্ধার করতে সক্ষম হই এবং তার সহযোগী আরও তিনজন, মোট চারজন আসামিকে এই হত্যা মামলায় প্রাথমিকভাবে আমরা গ্রেপ্তার করি এবং এর সংশ্লিষ্টতা পাই। মামলা রুজু প্রক্রিয়াধীন আছে। আমরা আরও কারো সংশ্লিষ্টতা থাকলে আমরা এটা খতিয়ে দেখব এবং তাদের আইনের এই হত্যা মামলার আইনের আওতায় নিয়ে আসব। আমরা ভ্যানের উদ্ধারের ব্যাপারে অভিযান চলমান আছে, যেহেতু সে আজকেই লাশটা দেখাইছে সকালবেলা। আমরা এখন আমাদের অলরেডি একটা পার্টি আমাদের এটা নিয়ে কাজ করতেছে, তারা এই ভ্যান কোথায় আছে সেটা উদ্ধারের চেষ্টা করতেছে।